পুরোটা ভালো করে খুলো। বাহ, কি কি আছে দেখো। এটা পাখি। কি কি কালার বলো?
কালো কালো কালার,
হ্যাঁ, খয়েরি কালার,
খয়েরি কালার, গ্রিন কালার,
হ্যাঁ, তারপরে না এটা কি?
ইয়েলো কালার, ব্লু কালার,
হ্যাঁ, sky colour, green, এটা হালকা গ্রিন, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ।
sky colour, green, হালকা গ্রিন, হলুদ, অরেঞ্জ, লাল, পিঙ্ক, সাদা।
বাহ বাহ, ডোনা সব কালার জানে।
খুলো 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 খুলো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ডোনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ডোনা অনেক জিদ করছিল অনেক দিন ধরে ফোন দেখে দেখে, তো ক্লে নেবে। তো একটা ক্লে ওর বাবা নিয়ে এসেছিলো ডমসের, 100 টাকা নিয়েছিল প্যাকেটটা। প্যাকেটটার মধ্যে কন্টেনিংগুলো ছিল আর 12টা সেট ছিল কালারের ক্লেগুলো। তো ওইগুলো দিয়েই এখন আমরা বানাচ্ছি। দেখো মাছ দিয়েছে, আবার পাখি দিয়েছে, অনেক অনেক ধরনের দিয়েছে, 6টা মতো দিয়েছিল কন্টেনিংগুলো। আর কালার ছিল 12টা। তো ওই যে একটা দেখো বার্ডস বানিয়েছি, পাখি বানিয়ে, মাছ বানিয়েছি।
এখন এই দেখুন বাড়ি।
হ্যাঁ, বাড়ি, এটা বাড়ি না, এটাও মনে মাছ। ঠিক আছে বন্ধুরা, আরও আমরা জিনিস বানিয়ে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি বানাচ্ছি। বন্ধুরা কিছু তো বানানো হয়নি, ডোনা নষ্ট করে দিয়েছে কালারগুলো সব মিক্সড করে। তো আমি অনেকগুলো কালার লুকিয়ে রেখেছিলাম একটু একটুখানি করে, তো আমি এই জন্য ফুল বানিয়েছি, ড্রেসিং টেবিলে লাগিয়েছি। এই দেখো ডোনা এত কালারটা মিক্সড করেছে, কালারটা মানে একদম রং বোঝাই যাচ্ছে না কি কালার। তো আমি বানিয়েছিলাম, এটা ফার্স্টে বানিয়েছিলাম, এতটাও ভালো হয়নি। তারপরে এই কালারটা দিয়ে অরেঞ্জ দিয়ে পিঙ্ক দিয়ে বানিয়েছি, স্কাই দিয়ে। তারপরে দেখো একটা রেড আর পিঙ্ক বানিয়েছি হোয়াইট দিয়ে, তারপরে একটা পিঙ্ক আর অরেঞ্জ হোয়াইট। কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই বানায় দেখি, তো ওই জন্য ভাবলাম আমি দুটো ফুল বানিয়ে নেই। ডোনার পাপা বলছে তুমি ড্রেসিং টেবিলটা এবার আমার নষ্ট করে দিবে। এই দেখো। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, আর ডোনা এখন টিভি দেখে জেদ ধরেছে যে আমি এখন আইসক্রিম খাবো। তো ভাবলাম যে বাড়িতে তো ফল রাখাই থাকে, তো ওই ফলগুলো দিয়ে ওকে বানিয়ে দিই, কারণ ওয়েদারটা অনেক খারাপ আর ডোনার শরীরটাও ভালো নেই, তো ওকে আইসক্রিম দেওয়া হবে না, তাও এমনি ওকে বাহানা করে একটু বানানো হচ্ছে, আর ফ্রিজে রাখা হবে, তো পরে দেওয়া হবে ওকে। তো একটু বানিয়ে ফেললাম আমি নিজেও আইসক্রিম, দেখি কেমন হয়। তো নিয়েছি একটু চিনি গুঁড়ো, চিনিটাকে আমি প্রথমে পুরো গুঁড়ো করে দিয়েছিলাম। আর তোমরা পারলে মিক্সিতেও গুঁড়ো করতে পারো, তো আমি মিক্সিতে করিনি, একটুখানি তো, আর অরেঞ্জগুলো অনেক মিষ্টি ছিল, তো আমি একটুখানি দিয়েছিলাম চিনি, তো আর দিয়েছিলাম একটুখানি বিট নুন, মানে স্বাদটা ভালো লাগবে, একটু টক নোনতা একটু মিষ্টি, খুব ভালো লাগবে খেতে। তো তারপরে বীজগুলো বের করে দিয়েছিলাম একটা গ্লাসের মধ্যে, বা তোমরা ছোটো ছোটো যদি গ্লাস দেখতে পাও ওটাতেও তোমরা বসাতে পারো আইসক্রিমটা। তারপরে একটা কাঠি দিয়ে এবার ফ্রিজে রেখে দিলেই হবে। তো তারপরে একটুখানি বানিয়েছিলাম তরমুজের আইসক্রিম। তরমুজটাকেও একইভাবে একই প্রসেসে আমি বানিয়ে দিয়েছিলাম। তারপরে ওর মধ্যে একটুখানি নুন, একটুখানি চিনি গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর তারপরে একটা সাদা কাগজে মাঝখানে একটু ফুটো করে একটা কাঠি ঢুকিয়ে দিয়েছিলাম, তারপরে বসিয়ে দিয়েছিলাম ফ্রিজে। আর তোমরাও এটা বাড়িতে একটু চেষ্টা করে দেখতে পারো, খুব টেস্টিও হয়, খুব ভালো, দোকানের থেকেও ভালো হয়। কিন্তু আমাদের তো এখন টাইম থাকে না বানানোর, তো ভাবলাম যে একটু বানিয়ে ফেলি।
না, ওটা মেনিয়া।
তো বন্ধুরা দেখো দু রকমের আইসক্রিম তৈরি হয়ে গেছে। তো এখন ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো কিছুক্ষণের জন্য ফ্রিজে একটু রাখতে দিয়েছি, আর বরফটা জমে গেলেই হয়ে যাবে আইসক্রিম। তো তার মধ্যে আমি একটুখানি ওই বেঁচে গেছিলো তরমুজ আর অরেঞ্জ, ওটাই আমি এখন বসে বসে খাচ্ছি। আইসক্রিমটার কী অবস্থা হয়েছে দেখি। আইসক্রিমটা আসলে ফ্রিজে অনেকক্ষণ ছিল, ফ্রিজটা বন্ধ ছিল তো সেই কারণেই গলে গেছে। একটু একটু বরফ আছে। কেন খাচ্ছ ডোনা, ঠান্ডা লেগে যাবে, তোমার শরীর এখনও ঠিক হয়নি। দেখাও।
এটা খুব বন্ধুরা, কালকে আমরা এই আইসক্রিমটা ফ্রিজে রেখেছিলাম, কেন এটা ঠিক হয়ে গেছে, কেন ফ্রিজে রাখে না, ওই জন্য গলে আছে। বললো মা এখানে রেখে দাও, গলে যাবে পরে। বললাম শুনলো না যে ফ্রিজে রেখে দে, না না এখন খেতে হচ্ছে, এখন বলো খেতে হচ্ছে। দেখেছো বন্ধুরা, তো মায়ের যত দেখেছো মায়ের। আমি উঠি
উঠে যাও এবারে, উঠে যাও, উঠে যাও।
কই দেখি।
নয় পাপা।
হ্যাঁ ভাই বল, দেখি মুখটা দেখি, নাহলে হাতে গুলি মারবো। মুখ উঠাও, মুখ, এই গুলি। চলো আসো, এদিকে আসো। এই বাবুকে একটু গুলি মেরে দিই, বাবু ঘুমিয়ে গেছে। এই মাথাটাই মারবো। এদিকে আসো বেটা। তোদের জায়গা কোথায় হবে?
এই দেওয়ালটাই বসিয়ে দে, এই পাশটা।
তো এখন বাজে প্রায় 7:45, আর আমরা এখন এসেছি একটা ফ্রেন্ডের বাড়িতে, ডোনার পাপার একটা ফ্রেন্ডের বাড়িতে। আমি, ডোনা আর ডোনার পাপা। তো যেহেতু ডোনার বয়সে একটা ওখানেও ছোট বাচ্চা আছে, তো ওই জন্য ওদের ছেলে আছে, তো এই কারণে ডোনাকে নিয়ে আসা, না হলে একা একা ওর তো বোরিং লাগে। যাও নিচে নামো, তুমি খেলো। এই দেখো কে খেলছে।
হাতে লাগবে, মুখে দেখে মুখে মারবে না কেউ কারো।
এখন আমরা উপরে যাচ্ছি সিঁড়ি দিয়ে। তো উপরে একটা রুম আছে ওদের, নতুন করেছে। তো গৃহপ্রবেশে আমরা এসেছিলাম, তো তখন ব্লগটা তোমাদের দেখানো হয়নি, আর আজকে ওই জন্য এসেছি, তো ভাবলাম তোমাদের ব্লগে ওদের বাড়িটা দেখিয়ে দিই। তো নিচে একটা রুম, ছোট্ট একটা কিচেন রুম, আর উপরে আরেকটা রুম করেছে, আর সামনেই হলো একটা ছোট্ট ঠাকুর ঘর। তো ওদের এখনও বাড়ি কমপ্লিট হয়নি, তো সাইডে একটা বাড়ি মানে রুম করছে। আর ওখানে এসেই দেখো ডোনার পাপা, ডোনা, ডোনার পাপার ফ্রেন্ড সবাই উপরে বসেছিল। তো আমি বললাম যে চলো সবাই মিলে উপরে গল্প করি, আর একটু সাথে একটু আড্ডা, আর একটুখানি চা নিয়েছিলাম। চা না খেলে একটু মাথাটা ধরে যায়, তো চা নিয়েছি। আর তো একটু পরে আমরা বাড়ি চলে যাব। কি রান্না করছো? লাগাও লাগাও, ভাব যেন না বেরোয়। তো বাড়িতে এসেই ডোনার পাপা এখন ডোনার জন্য বানাচ্ছে একটু পপকর্ন। তো আজকের ব্লগটা এতটা পর্যন্তই।
চপটাই দিয়ে এসছে।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।
এরাও একটা খেয়ে দেখো, সবাইকে দিচ্ছি।